নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা এইমাত্র এক কোটি পাঁচ লক্ষ কৃষককে দু হাজার নশো কোটি টাকা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রিলিজ করলো। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি কি জানালেন বা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়া নিয়ে যে সমস্ত আপডেট রয়েছে ও কোন কোন জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে ছাড়া হয়েছে ও কোন কোন জেলাগুলিতে এই টাকা পরে আসবে, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অফিসিয়ালভাবে যে পোস্টটি করে জানিয়েছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে ছাড়া শুরু হয়ে গেছে। তো সেই সম্পর্কে তিনি কি পোস্ট করেছে সেটি আপনারা দেখে নিন। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খারিফ ও রবি মরশুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করছি তারই অঙ্গ হিসাবে এবার আসন্ন খারিফ মরশুমের জন্য রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান আজ থেকে শুরু করা হলো। তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট দু হাজার নশো কোটি টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়েছে। এবছরের শেষের দিকে রবি মরশুমের জন্য একই পরিমাণ অর্থ দেওয়া হয়েছিল। কৃষক বন্ধুর নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরের দুটি কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি রয়েছে তারা আনুপাতিক হারে ন্যূনতম চার হাজার টাকা সহায়তা পান। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি। এজন্য আমি গর্বিত। শুধু তাই নয়, আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে দু লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এই খাতায় বাংলা প্রায় এক লক্ষ বারো হাজার কৃষকের পরিবারকে মোট দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা সহায়তা পেয়েছে। আমি সবসময় মনে করি আমাদের কৃষকরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনে এইভাবে তাদের সার্বিক কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। তো বন্ধুরা, দেখলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে মুখে ঘোষণা করলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলাগুলিতে শুরু করে দিয়েছে। তাই আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করলে দেখতে পাবেন যে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে পরিবর্তন চলে এসেছে। তিনি আরও একটি বিষয় জানিয়ে রাখলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করলেও এখনও পর্যন্ত কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হয়নি।
কেননা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি শুধুমাত্র এটি জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং স্ট্যাটাসে পরিবর্তন আসবে এবং সমস্ত কৃষকদের এই স্ট্যাটাস পরিবর্তন হওয়ার পরেই কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অফিসিয়ালভাবে বা কোনো কৃষক বন্ধু প্রকল্পের ব্যানার প্রকাশ করেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি দেখে নেবেন, সেখানে কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। আগে যে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশান সাকসেসফুল ছিল, সেটি এখন আপনার স্ট্যাটাস চেক করলে দেখতে পারবেন যে ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় কিন্তু পুরোটা খালি রয়েছে আর এই ট্রানজ্যাকশানের জায়গায় কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। এর পরবর্তীতে আপনারা এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে সর্বপ্রথম ada uploaded, তারপর অ্যাকাউন্ট ভেরিফিকেশান আসবে, তারপরেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে নবান্নের সূত্রে যে আপডেট পাওয়া গেছে সেই আপডেট অনুযায়ী এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি জুন মাসের শেষের দিকে অর্থাৎ সাতাশ থেকে আঠাশ তারিখের ভিতরেই কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।